এই যে টিফিনের জন্য একটা রুটি, এটাকে হচ্ছে আমি এই যে চকলেট দিয়ে, এই যে কোকোয়া চকলেট দিয়ে মাখিয়ে দিয়েছি ভেতরে। রোল করিনি, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে। ধোয়া রুটি তো নরম থাকবে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর এদিকে আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর ঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। অন্যান্য দিন ছাদ থেকে করি, দেখলে তোমরা নাইটিগুলো বারান্দায় মেলে দিলাম যেহেতু, তো সেই জন্য ঘর থেকেই শুরু করলাম। দেবলীনা চলে গেছে স্কুলে, দেবলীনার বাবা চলে গেছে দোকানে। ওই খাবার তৈরি করে দিয়েছি সকালে, যে ডাল সিদ্ধ তারপর আলু সিদ্ধ ওইসব করলাম, ওইসবের সাথে দেবলীনাকে দিয়েছিলাম ডিম সেদ্ধ, আর ওর বাবাকে করে দিলাম ডিমের অমলেট। তো এই নিয়ে চলে গেল। মা আবার কিছু ওকে ফল কেটে দিল, ওই পেঁপে শসা এই সমস্ত সব কেটে দিল, বাটি করে নিয়ে চলে গেল। ওই খেয়ে নেবে ও দুপুরবেলায়। আর হচ্ছে দুপুরে তো আর আসবে না খেতে, আর আমি রান্নাবান্নাও কিছু করবো না, ওই সেদ্ধ ভাত একটু আমি খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। অল্প একটু রয়েছে প্রেশার কুকারে, তো সেটা গরম করে এখন আমি খেয়ে নেব, ব্যাস হয়ে গেল সকালের খাওয়া দাওয়ার কমপ্লিট। আর দুপুরের খাওয়ার জন্য তো যাবো ওই বাড়ি, তোমরা হয়তো তোমাদেরকে হয়তো বলেইছি বা রিয়ার ভিডিওতেও তোমরা দেখবে। তো খাওয়া দাওয়া করে চলে আসবো, আবার রাতেরটা রাতে চিন্তা করব। তো আমরা মা মেয়ে দুজনাই তো ওই বাড়িতে খেয়ে নেবো আর কি। আর ওইদিকে লাউপাড়া ওইসব নিয়ে তো একটা এক্সাইটমেন্ট আছে। যদিও রিয়া আমাকে ফোন করেছিল, দিদিভাই আসবা নাকি, কারণ বৌদি যাচ্ছে, বড় বৌদি, একমাত্র বড় বৌদি হালকা পাতলা মানুষ যে হচ্ছে ওই চালের ওপর উঠতে পারবে, আর আমরা কেউ উঠতে পারবো না। আর বৌদি বেরিয়ে যাবে দুপুর একটা সময়। তাই আমি বললাম থাক তোমরা পেরে নাও, আমি পরে আসবো, এখন আমার আসা হবে না। কারণ যে খাবারের বাসনগুলো আছে বাসনগুলো ধুতে হবে, এদিকে চায়ের বাসন রয়েছে, চায়ের বাসনটা ধুতে হবে, ওই যে দেখো ওই যে চায়ের কাপ রয়েছে, চায়ের কাপ ধুতে হবে। তারপর আমি স্নান করিনি, ফ্রেশ হয়েছি সকালে কিন্তু স্নান করিনি এখনও, স্নান করব, বিছানা তুলবো, এই সমস্ত কাজ করে যেতে যেতে আমার অনেকটা টাইম হয়ে যাবে। আবার এমনও হতে পারে যে দেবলীনা স্কুল থেকে আসলে ওকে একেবারে নিয়ে তারপরে যাব, এরকমও হতে পারে। এখন আমি কিছু বলতে পারছি না, কারণ দেখবে একবার যখন সকালের খাওয়াটা হয়ে যাবে তখন আর যাওয়ার টানটা অতটা থাকবে না, কমে যাবে। কারণ তখন তো পেটে খিদে থাকবে না, তখন মনে হবে যে কাজকর্মগুলো সেরে তারপরেই যাই, ঘরটা ফিটফাট করে রেখে। আজকে আবার দেবলীনার টিউশন আছে সাড়ে ছটায়, আর সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত। তারপরে এসে আজকে আছে আবার দেবলীনার ইনভাইট। কালকে বলেছিলাম না তোমাদের যে একটা বার্থডে ইনভাইট আছে দেবলীনার একার, তো ওকে একটা গিফট কিনে দেবো, ছোটো বাচ্চা, এই মনে করো তিন বছর মনে হয় হবে, তো গিফট কিনে দেবো, ওই সেটা নিয়ে ও দেবলীনা চলে যাবে পাশের বাড়িতেই। হুম, তো এই আপাতত ভেবে রেখেছি। আর ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি কখন আসবে, তো বলে কি রোজ রোজই তো চেষ্টা করি একটু যেন আগে আসতে পারি, কিন্তু এমন মানে ফেসে যাই বের হওয়ার আগেই কেউ না কেউ চলে আসে। তাই বললাম যে তাহলে তো ভালোই কাস্টমার আসে। বলে না কাস্টমার না, ওই কিছু মানুষ কিছু বাকি রেখে যায় সেটা দিতে আসে, কিছু মানুষকে একটা জিনিস রেখে যায় সেটা নিতে আসে, কিছু মানুষ আসে থাকে একটুখানি গল্প করে বসে বসে। তো এই হচ্ছে কথা। তো ওই জন্য আর তাড়াতাড়ি করে বেরোতে পারি না। তো দেখি আজকে রাতের খাবার দাবারে কী করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। তোমরা তো আমাকে বেশ এনকারেজ করোই ব্লগ দেওয়ার জন্যে যে হ্যাঁ ভালো লাগছে বা কিছু, তো তোমাদের এনকারেজেই আমি কি বলবো উৎসাহিত হয়ে ব্লগগুলো বানাই। তো চলো দেরি করি না, কাজকর্মগুলো তাড়াতাড়ি ঝটপট সেরে ফেলি। তো দুই ঘরের বিছানা তুলে নিয়েছি, ওইদিকে দেবলীনার বিছানাটাও তুলে নিয়েছি, এদিকে আমার ঘরের বিছানাটাও তুলে নিয়েছি। মানে চাদরটা ঝেড়ে পেতেছি, তবে এই যে বালিশ চাদরগুলো জায়গা মতো রাখা হয়নি। কারণ কি বলতো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। ওই যে সকালে উঠেছি, হ্যাঁ, তারপরে তোমার শুধু তো চা আর দুটো বিস্কিট খেয়েছিলাম, তো সেই জন্য ভীষণ খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে না হয় তারপরে বাকি কাজকর্মগুলো করি, বাসনটা ধুয়ে নেব, আর হচ্ছে তারপরে স্নান করে নেবো। ঘর ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট। আর ওইদিকে রিয়া আমাকে ছবি পাঠিয়েছিল, কতগুলো লাউ হয়েছে মায়ের গাছে, হ্যাঁ আটটা মনে হয়।
হ্যাঁ, তো এতগুলো লাউ হয়েছে জানো, দেখে কি ভালো লাগছে যে। আর বাড়ির জিনিস দেখবে খাওয়ার থেকে দেখেই বেশি আনন্দ হয় কিন্তু। আর তারপরে আবার মা যে এফোর্ট দিয়েছিল গাছের <laughs> এই ফলনের জন্যে, তোমরাও সবাই বলেছিলে যে কাকিমা ধৈর্য ধরো, হবে হবে। তো যাক, বেশ ভালো হয়েছে। সবাইকে আর কি দিয়ে ধুয়ে, মানে সবাইকে <laughs> দিয়ে টিয়ে আমরা খেতে পারবো আর কি। মা আমাকে বললে যে তুই একটা নিয়ে যাস, আমি তো আনবোই, কারণ আমাদের বাড়িতেও সবাই প্রায় লাউ খেতে ভালোই বাসে, আমি একটা নিয়ে আসবো। তো এই হচ্ছে কথা। ছবিটা দেখে বেশ আনন্দ পেলাম। আর হচ্ছে রিয়া ফোনও করেছিল, ফোনে কথাও বললাম। হ্যাঁ, এই হলো কথা। ওই ডাল সেদ্ধ ওটা গরম করে নিয়ে আসলাম, সাথে একটা ডিমের অমলেট করে নিয়ে আসলাম। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি সকালের খাবারটা আমার। এই দেখো সকালের খাবার আমার, ডিমের অমলেট করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর নিয়েছি দুটো লঙ্কা। লঙ্কাগুলো না ঝাল কম সেই জন্যে। আর এই দেখো নিয়েছি সর্ষের তেল। আর এটা হচ্ছে সকালের করা ভাত। আর দেখো মানুষ হচ্ছে ভাতের ওপর ডাল নেয়, আমি ডালের ওপর ভাত নিয়েছি। এই যে নিচে রয়েছে ডাল সেদ্ধ, সাথে এই যে আলু সেদ্ধ, এই যে আলু সেদ্ধ। আগে ডালটা নিয়েছি গরম করে, তার উপরে ভাতটা রেখেছি। তো ওই জন্য বললাম যে মানুষে ভাতের ওপরে ডাল নেয়, আমি ডালের ওপরে ভাত নিয়েছি। এই হচ্ছে কাণ্ড। আলুগুলো মেখে নিয়ে একটুখানি নিয়ে একেবারে লঙ্কা দিয়ে ডলে গরম গরম খেয়ে নেবো এখন। এর থেকে বেস্ট খাবার আর কি হয় বলো। হয়ে গেল সকালের খাবার। আর হচ্ছে এই যে ঘরে এঁঠোটা মুছে নিলাম, নিয়ে <clears throat> এইবারে বাসনটা ধুয়ে আমি চটপট করে স্নানটা করে আসি, করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, দেবলীনাও নেই, অনেকগুলো দিন কাছে ছিল তো ছুটিটার মধ্যে, তো ওই ঘরটাতে যখনই যাচ্ছি মানে ফাঁকা ফাঁকা লাগছে। সারাদিন ওইখানেই থাকতো, হয়তো ওর ওই স্টাডি টেবিলে বসে বসে ড্রয়িং করতো, বা হয়তো বিছানায় বসে থাকতো, ঘুরঘুর ঘুরঘুর করতো এই ঘর ওই ঘর। হ্যাঁ, তো এখন মানে সেটা হচ্ছে না, না ওই জন্যে আর কি ফাঁকা ফাঁকা লাগছে, কাজও হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। হ্যাঁ, তো কি বলবো আর, যাই স্নানটা করে আসি, এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। নে মাম্মা খায় নে। সো স্নান তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, চুলটা আঁচড়ায়নি ওই জন্য একটু এলোমেলো লাগছে, কারণ স্নান করে চলে আসলাম, একটুখানি বসতে বসতেই ওই যে মোবাইলটা দেখছিলাম আর কি, দেবলীনা চলে আসলো। তো এই সেই কথাবার্তা, স্কুলে কি হয় না হয় সব কিছু তো ওর সাথে কথাবার্তা বলি, ও আমাকে সব কিছু শেয়ার করে কি হচ্ছে না হচ্ছে, কি কি লেখালো, ও লিখতে পারলো কি না, এইসব আর কি। তো এইসব করতে করতে পরে হচ্ছে দেখো যাওয়ার কথা ছিল, কিন্তু বাবার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করতে যাব, ওইখানে মা রান্না করেছে। হুম, তো যাওয়ার কথা ছিল, কি হয়ে গেল, যাবো যাচ্ছি যাবো যাচ্ছি করতে করতে যাওয়া হলো না। দেবলীনাকে ভাত মেখে দিলাম, তোমাদের যে দেখালাম ওটা মা করেছে যে একাদশীর তরকারি, কুয়াশ, তারপরে হচ্ছে পেঁপে, শসা, ছোট ছোট আলু এই দিয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে মা এই একাদশীর তরকারিটা করে। ও তার সাথে হচ্ছে ওই যে মিষ্টি আলু এইসব দিয়ে তরকারিটা করে। তো সেই তরকারি দিয়ে ভাত মেখে সাথে একটা ডিমের অমলেট করে দিলাম পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছাড়াই ও খেতে পছন্দ করে, তো সেই দিয়ে ওই যে খেতে বসলো। আর ওইদিকে রিয়া ফোন করলো যে কী ব্যাপার দিদিভাই আসছো না এসেই। তাই আমি বললাম যে এখন আর ও যেতে চাইছে না, আর বাইরে এত রোদ গরম, থাক ভাত তো রয়েইছে, তার থেকে এখন না হয় এইভাবেই চলে যাক, আর রাতের বেলায় না হয় মাছের ঝোল ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে আসবো রাতের বেলা। তো ও দেবলীনা তো আবার রাতের বেলা খাবেও না, ওর হয়ে গেল সমস্যা যে ওর মাছটা, এবারে মার তো খারাপ লাগবে। ও মা আবার আমাকে দিল এই দেখো পেঁপে, দু টুকরো পেঁপে খেয়ে নেবো। আর আমি তো সেদ্ধ ভাতটা খেয়েইছিলাম, বেশ একেবারে পেট ভরে খেয়েছিলাম দেখে আমারও আর খিদে পাচ্ছে না। এই যে ফলটুকু খাবো, আর না হয় খিদে পেলে কিছু একটা ফল, আপেল বা কিছু একটা খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আমার ভাগের ভাতটা ওই বাড়িতে আমি রাতের বেলা খেয়ে নেব। আর ওর বাবা তো রুটিই খাবে, রুটি করে দেবো। এই হলো ইয়ে। দেখো যাবার কথা হয়েও যাওয়া হলো না, আবার এমনও কোনো সময় হয় যাওয়ার কথা থাকে না কোথাও, যাওয়া হয়েই যায়। সাড়ে ছটায় পড়া, এখন হচ্ছে আমি করছি এডিট, রান্নার ভিডিও যাবে আজকে। এডিটটা শেষ করে আপলোড করে রাখবো, পাবলিক করবো সাতটার সময়, একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে সাড়ে ছটার সময় বেরিয়ে যাব দেবলীনাকে নিয়ে টিউশন। ওকে আটটার সময় ওখান থেকে নেব, নিয়ে যাব একটা গিফটের দোকানে, গিফট নেব, নিয়ে চলে আসবো এই বাড়ি, এসে ওকে একটু সাজুগুজু করিয়ে পাঠিয়ে দেবো বার্থডে বাড়িতে। তারপরে দেবলীনার বাবা আসবে, তো দেখি এক জায়গায় আজকে যাওয়ার কথা আছে ওর বাবার সাথে, আমার যাওয়া হয় কি না, একটা ছোট্ট একটা কাজ আছে, কথা বলতে হবে একজনের সাথে, তো সেই কাজটা নিয়ে বেরোবো, দেখি হলে পরে তারপরে না হয় তোমাদের সাথে যাব, তোমাদেরকে জানাবো, কাজটা হয়ে গেলে তোমাদেরকে জানাবো। তো চলো আর কথা বলি না, পেঁপেটা খেয়ে নিই, নিয়ে আবার এডিটটা কন্টিনিউ করি। ওই দেখো ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা পনেরো, হ্যাঁ ঘড়ি আমার ফার্স্ট থাকে, আর বাইরে কিছুটা অন্ধকার হয়েছে। আর তখন যে নাইটিগুলো মেলে দিয়েছিলাম, এই যে নাইটিটা এখন তুলবো, খুব বেশি অন্ধকার এখনও হয়নি, ওটা তুলবো না, এটা তুলে তারের দিয়ে রেখে দেবো। আর এদিকে হচ্ছে দেবলীনাকে ও ঠাম্মি দিয়ে গেছে দুধ, এই যে হরলিক্স দিয়ে এই যে দুধ খাবে। কই গেলি তুই, কোথায় গেলি? ও নাইটিটা তুলে মেলে দি। ওই যে মা যাচ্ছে, ওই যে মা যাচ্ছে হচ্ছে মঠে, দেখতে পাচ্ছ? আর একজন যায় তো ওই বাড়ি থেকে, তাই ডাকছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি একটু শুয়েছিলাম, সমস্ত এডিট সব কিছু কমপ্লিট করে রেখেছি। সাতটা বাজলে জাস্ট ভিডিওটা পাবলিক করে দেবো, সব টাইটেল থাম্বনেল সব কিছু হয়ে গেছে, এক সেকেন্ডের কাজ আছে, শুধু সাতটা বাজার অপেক্ষা। তো সেটি করে নিয়ে একটু চোখ বন্ধ করে শুয়েও ছিলাম। দেবলীনাকে বললাম কি, আমাকে পাক্কা ছটার সময় একটু ডাক দিস, যদি চোখটা লেগে যায়, সেই জন্য ওকে আমি বলে শুলাম। ও বাবা, আমারই দেখি চিন্তায় ছটা বেজে যাবে ছটা বেজে যাবে, এরকম করতে করতে দেখি মানে হালকা ঘুম ঘুম এসেওছে, এদিকে আমার মনটা আমার ছটা বেজে যাবে ছটা বেজে যাবে এরকম। তো মা ওকে দুধ দিয়েছে, হুম, তো দিয়ে নিয়ে মা তৈরি হয়ে চলে গেল মঠে। আজকে যেহেতু একাদশী, আর বাবা যাচ্ছে না, বাবা একাদশী করেছে তবে বাবা যাচ্ছে না, যেহেতু বাবার ওই যে লম্বা রাস্তা হাঁটলে পরে একটু মাথাটা ঘুরায়, তো সেই জন্য আসলে কি বলবো আর অনেকটা দুর্বল হয়ে পড়েছে, অনেক রকমের ওষুধ খাচ্ছে তো সেই জন্য। তো বাবা ঘরে বসে আছে, আর ও হচ্ছে রেডি হচ্ছে, সাথে দুধ দুধটাও খাচ্ছে। আর আমি এবারে রেডি হয়ে নেব। রেডি হয়ে কি করবো বলো তো, ওকে টিউশনে দেবো, দিয়ে নিয়ে বাড়ি যাব। আর রিয়ার মনটা খারাপ হয়ে গেছে, বলেছিলাম যাব, তো যাওয়া হলো না, সেই জন্য ফোন করে বলছিল ভাবলাম আসবা, মনটা খারাপ হয়ে গেছে আর কি। তো যাই ওখানে একটু আড্ডা দিই, সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত, পরে আটটায় ছুটি হবে, আমি ওখান থেকে বেরিয়ে দেবলীনাকে নিয়ে চলে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তৈরি হয়ে নিয়ে আগে, তারপরে এসে কথা বলছি। তৈরি হয়ে গেলাম, আমিও তৈরি হয়ে গেছি, দেবলীনাও তৈরি হয়ে গেছে। অলমোস্ট সাড়ে ছটা বাজে, এইবারে বেরিয়ে দৌড়াতে দৌড়াতে চলে যাবো, খুব তাড়াহুড়ো করে যেতে হবে। বাজে কটা দেখি, শিগগিরই চ, টোয়েন্টি সিক্স বাজে।
চলো।
চলে এসছি ওই বাড়ি থেকে, আর দেবলীনাকে দেখলে গিফটটা কিনে দিলাম, দিয়ে এখন ওই যে ওই বাড়িতে সবাই হ্যাঁ খাওয়া দাওয়া করতে বসেছে, আর ওই যে দেবলীনা এখন যাচ্ছে। আর এদিকে ওর বাবাও চলে এসছে, ওর বাবা এসে বলছে যে চলো একটু বের হই, তো ওকে ওই বাড়ি পাঠিয়ে দিয়ে আমি আর ওর বাবা একটু বেরোচ্ছি, একটু ঘুরে আসবো এদিক সেদিক। আর পাশের বাড়ি তো, ওর খাওয়া দাওয়া হয়ে গেলেও চলে আসবে, ঘরে থাকবে। হুম, আর ততক্ষণে আমরা একটু ঘুরে আসবো, ঠিক আছে? কী হয়েছে আবার আসলে? এই যে দেবলীনা যাচ্ছে, টাটা, বাই বাই, ভালোই থাকবা। হ্যাঁ আচ্ছা, তো চলো একটু ঘুরে আসি, না ঘুরতে গেলে আবার আমার ভালো লাগে না, দম বন্ধ লাগে, তোমরা তো জানোই। তো বেরিয়ে পড়ি।
আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া সব হয়ে গেল। আমি তো খাইনি, আমার ডিনার হয়ে গেছে অলরেডি। তো ও খেলো, খেয়ে নিয়ে এবারে বাড়ির দিকে যাচ্ছি। এদিকে আমরা বাড়ি ফিরতে ফিরতে দেবলীনাও চলে আসবে। চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদেরকে দেখানো হয়নি। বাড়ি থেকে একটা বড় সাইজের লাউ নিয়ে এসেছি। হ্যাঁ, সেই লাউ দিয়ে কালকে দেখি কি হয় না হয়। লাউটা বেশ ভালো। আর জামা কাপড়ের কি অবস্থা রে মাম্মাম তোর, ভালো করে কালকে গুছাইস আলনার দিকে। তো কালকে রান্নাবান্না হবে সেই লাউ দিয়ে। হুম, আর অনেকক্ষণ আগেই চলে এসেছি। চলে এসে নিয়ে মোবাইলের কিছু কাজ করছিলাম, কিছু শর্ট বানালাম, ভিডিওটা এডিট করে এগিয়ে রাখছিলাম। তো এগুলো করতে করতে দেরি হলো। আর ওদিকে দেখো দেবলীনা তো ওই ইনভাইট ছিল, তো সেখান থেকে খেয়েই এসেছিলো, তো অনেক আগে খেয়েছিল। তো এখন আবার ওর নাকি একটু খিদে খিদে পাচ্ছে, তো সেই জন্য হালকা একটু ছোটো বাটিতে এইটুকুনি জাস্ট মুড়ি, চিনি আর জল দিলাম, এইটুকুনি খেয়ে ও শুয়ে পড়বে। আসলে যেই সময় খাওয়ার অভ্যাস আর কি, তার আগে থেকে খাওয়া হয়ে গেছে যেহেতু, আর যে সমস্ত আইটেম ওখানে হয়েছিল সেই সমস্ত মানে খাবারের বেশ কয়েক রকম জিনিস ও আর কি খায় না, তো খাওয়াটা ঠিকঠাক হয়নি, বুঝতেই পারছো। তো জলমুড়িটা খেয়ে এখনও ঘুমিয়ে পড়বে। তো চলো এরই সাথে ভিডিওটাও শেষ করার সময় হয়ে গেল। আজকে শুক্রবার দিনটাও এভাবেই কেটে গেল। দেখা হচ্ছে আগামীকালকে তোমাদের সাথে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। বলো।
Good night.